গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। Shree Subrata Life Storyতে তোমাদের সবাইকে welcome. আর দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার অনেক ভালোবাসা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই বলে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন বাজে সকাল সাড়ে ছটা। খুব ভোরবেলা উঠেছি, উঠে ঘর মুছে সমস্ত কাজ করেছি, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, স্নান করে নিয়েছি, এখন ঠাকুর পুজোও দেওয়া হয়ে গেছে। তার কারণ এত তাড়াতাড়ি করে আমাদের একটু বেরোতে হবে, তো কোথায় যাব সবটাই তোমাদেরকে বলবো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো, পুজো হয়ে গেছে, তো পুজোটা করে নিয়েছি, তোমাদেরকে ঠাকুর ঘরটা একটু দেখিয়ে নিই। তো চলো, এই দেখো বন্ধুরা, আমার লক্ষ্মী পুজো সকাল সকাল হয়ে গেছে। লক্ষ্মী পাচারি পরে একদম পুজো টুজো সব কমপ্লিট, প্রসাদও তুলে নিয়েছে, প্রসাদও তুলে নেওয়া হয়ে গেছে। তোমাদের আর দেখতে পারিনি, ভুলে গেছিলাম ভিডিওটা করতে, যেহেতু বেরোতে হবে তাড়াতাড়ি সেই জন্য। এই দেখো আমার মহাদেব, সকাল সকাল আমার পুজো হয়ে গেছে, লক্ষ্মী পুজো। এই দেখো, আমি সেরকম ভালো করতে পারি না আলপনা, এই দেখো করেছি, যা পেরেছি করেছি। এই দেখো আমার লক্ষ্মী মা টুকটুক করে হাঁটছে। আসো এদিকে আসো মাম্মা। এই যে আমি যে যতটুকু পেরেছি পাঁচটার সময় উঠে তাড়াতাড়ি করে করেছি। আর ভিডিওটা তোমাদের সাথে করতে পারিনি, কারণ কি এই ফোনে আমার এলবি চলছিল, সেই জন্য আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর পুজো দেওয়ার পরপরই এই তো ভিডিওটা আমার এলবি চলছিল, সেই জন্য ভিডিওটা করতে পারিনি। আর পুজো দেওয়ার কিছুক্ষণ পরই প্রসাদ তুলে নিয়েছে, সেই জন্য আর তোমাদের সাথে ভিডিওটা করা হয়নি। তারপর মনে পড়লো যে একটু পুজোর ভিডিওটা করি, তাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখলে। তো চলো সারাদিন।
সকাল ওই বাড়িতে পুজো করে আর এই বাড়িতে চলে এসেছি।
সতত উহারা মরে মরে করে জ্বালাতন, চঞ্চলায় প্রায় ফিরি কায়সে কারণ।
আর এই যে পুজো করতে বসে গেছি দেখো এসেই।
ঈর্ষাতে হিংসাপূর্ণ তাদেরও হৃদয়, পরস্য কাতর চিত্ত কুটিলতাময় দেবদ্বিজে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
ওম ব্রহ্মানন্দ
পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়, মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। এলো কমলা সুন্দরী, শাঁখ বাজে উলুর ধ্বনি, আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী।
তো বন্ধুরা এখানে যজ্ঞ হচ্ছে দেখো, আর পুজো শেষ হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা। দেখা হবে একটা নতুন ভিডিওতে।
বলছি একটা ঘরে।
টাটা।